বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, ভালোবাসা কাকে বলে, সেই ভালোবাসার সেই ভালোবাসার বন্ধু আমেরিকা যুক্তরাষ্ট্রের খুবই সম্মানিত ব্যক্তি, বাংলাদেশের বর্তমান উপদেষ্টা নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে জড়িয়ে জড়িয়ে কোলাকুলি করলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, বাংলাদেশের ইউনূসকে কোলাকুলি করে তিনি আপ্যায়ন করে এখন যে রুদ্ধদ্বার পনেরো মিনিটের যে বৈঠক শুরু হলো, সেই বৈঠক চলতেছে বর্তমানে। এরপর ভিতরে আমি নিউজ করে ফেললাম। এই বৈঠকে তিনি বাংলাদেশ এবং বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। জানি না এই পনেরো মিনিটে কতটুকু আলাপ আলোচনা করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের যে বস্ত্রখাত, যে আপনার বিদেশের মানে আমাদের দেশের যে মানে বস্ত্র যে শিল্প কারখানা যেগুলা বলেন আপনারা, এগুলা যেভাবে ভারতমুখী হয়ে যাচ্ছে, ভারত সম্পূর্ণ দখল করে ফেলেছে। এখন এটা থেকে কিভাবে জিএসপি সুবিধা পেয়ে বাংলাদেশে বাংলাদেশ থেকে ডাইরেক্ট এই সুযোগ সুবিধা বাংলাদেশ পায় এবং বিনিয়োগ বাংলাদেশের সাথে বিভিন্ন দেশে করতে পারে, নতুন নতুন বিনিয়োগ নিয়ে আসবে বাংলাদেশে, এটার আলোচনা করবেন। জিএসপি সুবিধার জন্য বাংলাদেশ পায় সেটা নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে বাংলাদেশের যে রাজনীতি প্রেক্ষাপট, উনি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান আছেন, মানে ওনার সাহায্য সহযোগিতা কীভাবে উনি পাবেন, সম্পূর্ণ বিদেশ থেকে বাইরে থেকে কীভাবে বাংলাদেশের সাহায্য সহযোগিতা হাত বাড়াবে সেটা নিয়ে আলাপ আলোচনা করবেন। এবং বাংলাদেশের অর্থনীতি এবং পরবর্তী যারা রাজনীতি করবে সেটা কী হবে এটা নিয়েও আলাপ আলোচনা করবেন। এবং বিশেষ করে ভারতের সাথে যে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক যে বৈঠক হওয়ার কথা ছিল সেটা মোদির কারণে হয়নি। মোদি বসতে ইচ্ছুক নয় ইউনূসের সাথে। জানেন তো আপনারা, ইউনূস সাহেবকে মোদি মোটেই বা পছন্দ করতেছেন না। কারণ ইউনূস হলো ইউনূস মোদিকে মোদি কেন ভালো পায় না ইউনূসকে সেটা আপনারা জানেন। কারণ মোদি মানে মোদিকে বাংলাদেশ এই এই বর্তমানে বাংলাদেশের যে রাষ্ট্রপ্রধান যে আছে ইউনূস বলেন, আমরা বলি, উনি কখনোই বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জিনিস ভারতের কাছে তুলে দিবেন না এবং বিশেষ করে বাংলাদেশকে কোনো অঙ্গরাজ্য বানানোর চেষ্টা উনি করতে দিবেন না, সেটা ভারত জানে। এই জন্য ভারত তাকে মানে কোনোভাবেই তার সাথে সুযোগ সুবিধা মানে দিচ্ছে না, আলাপ আলোচনা দিচ্ছে না। শেষ পর্যন্ত তিনি হাসিনাকে কীভাবে এনে বাংলাদেশে বিচার করা যায়, কি করা যায় সেটা নিয়ে মানে ভারতকে জোর করে জোর করানো, ভারতকে সাথে যদি আমেরিকা ফোন করে বলে বা কোনো উপায়ে আমেরিকা ভারতকে এটা বলবে যে তুমি বাংলাদেশের নাগরিক, বিগত দিনে সে স্বৈরাচার ছিল, তাকে তুমি তার দেশে আইন আদালতের আন্ডারে তাকে দিয়ে দাও, এইরকম একটা জিনিস আলাপ আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যে সময় যে পনেরো মিনিট, এই পনেরো মিনিটে তিনি কতক্ষণ বলতে পারবেন সেটা নিয়েও আমাদের মধ্যে শঙ্কা আছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে ইউনূসকে কতখান তারা সম্মান করেছে, এটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এখন দেখতে পারবেন। এবং সেই সম্মানটুকু আমিও আপনাদেরকে বলছি, অনেক সম্মান দিয়েছে, যা সম্মান বাংলাদেশ বিগত পঁচিশ বছরের মধ্যে পায় নাই কোনো সরকার প্রধান। এইরকম জাতিসংঘের মানে জাতিসংঘের যে মহামিলন, সেই মিলনের কাজ মাঝে বাংলাদেশের কোনো সরকার প্রধান এই ত্রিশ বছর চল্লিশ বছরের ভিতরে আমি মনে করি বা দেশবাসীও মনে করে এইরকম একটা সম্মানজনক যে দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। হ্যাঁ, বিগত ক্লিন্টন যে বিল ক্লিন্টন যখন আপনার ক্ষমতায় ছিলেন তখন তিনি বাংলাদেশে একবার এসেছিলেন, তখন বাংলাদেশে আসার পর তার একটা বৈঠক হয়েছিল সরকার প্রধানের সাথে। এরপর দ্বিপাক্ষিক আলাপ আলোচনা জাতিসংঘের যে সম্মেলন, সেই সম্মেলনের মধ্যে তারা মানে কেউ অন্য কোনো দেশের সাথে তেমন একটা তারা বৈঠক করেনি। এর মধ্যে যে ইউনূস সাহেবকে যে পনেরো মিনিটের সময় দিয়েছেন জো বাইডেন, এটা আমাদের দেশের জন্য অনেক গৌরবের এবং আমরা আমাদের দেশের জন্য তিনি অনেক কিছু নিয়ে আসবেন এটা আমি মনে করি। অনেক ব্যবসা, অনেক বিনিয়োগ আমাদের দেশে এখন বাড়বে, সেটা অর্থনীতির দিকেও উনি উনি কীভাবে অর্থনীতির চাঙ্গা করা যায় সেটাও তিনি জো বাইডেনের সাথে আলাপ আলোচনা করে এটা সম্ভাবনা সুযোগ উনি আশা করি নিয়ে আসতে পারবেন। কারণ উনি যে সম্মান, সেই সম্মানটুকু মানে বিদেশের বিভিন্ন দেশের মানে রাষ্ট্রপ্রধান অন্ততপক্ষে বলেছে, ইউনূস যতদিন আছো তুমি সরকারে ততদিন আমরা তোমাকে দুহাত ভরে সাহায্য দিব, তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার দেশকে চালিয়ে নিয়ে যাও। হ্যাঁ, এইটাই তারা সব সরকারই এইটাও ওনাকে বলেছে, এই সাহসটুকু ওনাকে দিয়েছে এবং এই সম্মানটুকু ওনাকে দিয়েছে। এটাই আমাদের দেশের চাওয়া, এটাই আমাদের দেশে পাওয়া, এটি এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। এখনের মধ্যে এই যে কথাগুলো আপনাদেরকে বললাম, দেশ এবং জাতির স্বার্থে বলেছি এবং দেশ এবং জাতি জাতিকে জানিয়ে দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যারা নানান কথা বলে তার সম্মানটুকু আপনারা দেখেন, তার পায়ের তোলার সম্মানও আপনাদের নেই। আপনারা নানান কথা বলেন, যা যারা বেশি কথা বলে, যারা মানুষকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা তাদের তারাই হলো দেশদ্রোহী। তারা দেশদ্রোহী যারা, এরা এইসব কথা বলে। যারা দেশের জন্য কাজ করে, দেশের যারা দেশপ্রেমিক যারা, তাদেরকে সম্মান দিবে। এটাই আমি দেশবাসীর কাছে আমার কথা বলা। এই বলা উদ্দেশ্যটা হচ্ছে আপনারা সম্মানী মানুষদের সম্মান করবেন। সম্মানীদের সম্মান না করলে এখানে অনেক কিছু হয়ে যায়, দেশের অনেক ক্ষতি হয়ে যায়। তাই আমি এটা এটুকু বলবো, ওনার যে সম্মান, উনি আমেরিকা নয়, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, ওনাকে এ রাষ্ট্রপ্রধান হিসাবেও নয়, ওনাকে ডক্টর মোহাম্মদ ইউনুস এই নামই হলো একটা নোবেল নোবেল লরেট। একটা নোবেল লরেটে কীরকম সম্মান করে মানুষ, এটা আপনারা বুঝতেছেন। এরপরে তো তিনি মানে বাংলাদেশের বর্তমানে মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তাই আরেকটা সম্মানের উপর আরেকটা সম্মান চলে আসলো, সেটা তো অনেক ভাগ্যের ব্যাপার। ওনারও ভাগ্য, আমরা দেশবাসী হিসাবে আমরা গর্বিত ওনার মতো যে একজন মানুষ আমরা এই মুহূর্তে বাংলাদেশের এই দুর্যোগ দুর্যোগে বাংলাদেশের যে বর্তমান যে অসহায়, এই অসহায়ত্বর সময় যে আমরা ওনাকে পেয়েছি, এটাই মনে করি বাঙালি, বাংলাদেশের মানুষ এটা নিয়ে গর্ব করতে পারে। প্রিয় দেশবাসী, এখানের মতো বিদায় নিলাম। আবারও কিছু পেলে আপনাদের সামনে আমি হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।